একে ডিমই বলুন আর পেছন ফলই বলুন, তবে পেছন থেকে পড়েছে বলে একে আবার পেছনের শাড়িতে ফেলে দিয়েন না, কেননা মাছ মাংসের গন্ধ না খেয়ে ঢুকলেই দেখেছি এই পেছনের গন্ধ আর কেউ নিতে চায় না। তবে এ যতই পেছনে পড়ে থাক, তুলে নিয়ে এসে খালি এইভাবে ট্রিটমেন্ট করুন, রাষ্ট্রপতি খেয়ে নোবেল পুরস্কার দিয়ে চলে যাবে। আর ঝামেলাও তো সেরকম কিছু নাই, সেদ্ধ করে ছোকলা ছাড়িয়ে মাঝখান দিয়ে খালি দু আধখানা। এবার এই যে কায়দা, এটাই এই রেসিপির টেস্টের সব থেকে বড় ফায়দা। পাঁচ টাকার ডান্ডা শুদ্ধ ধনেপাতা, দুটো টমেটো, ঝাল অনুযায়ী কাঁচা শুকনো লঙ্কা, এক ইঞ্চি মতন আদা আর একটা রসুন, বেশ খানিকটা জল দিয়ে এবার খালি ফুটিয়ে সেদ্ধ করুন। টমেটোর ড্রেস খুলতে শুরু করে দিলেই আপনি টেনে খুলে দিন, তারপরে নামান, ঠান্ডা করুন আর জল ছেঁকে পিষে ফেলুন, জলটা পরে কাজে লাগবে। এবার কড়াইতে দু চামচ মতন সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিন ডিমগুলোকে। দূর এক এক করে দিতে গেলে সময় বড্ড বেশি লাগছে, সব ঢেলে দিন। আর ঘরেই তো খাবেন, কম্পিটিশনে থরি নিয়ে যাবেন যে খুলে গেলে প্রাইস দেবে না। এর উপরে একদম অল্প অল্প করে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, বাস এগুলোকে দিয়ে একদম আলতো হাতে একটু উল্টে পাল্টে ভাজুন। নৌকোর ঢেউ খেলানো দিকটা এক মিনিট আর উল্টে দিয়ে আরেক মিনিট। এবার দুদিকেই যখন হালকা ফোসকা টাইপের পড়ে যাবে, বাস এবারে তুলে নিন। খুব সোজা রান্না, একদম ঝটর মটর করে হয়ে।